আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে টপিক নিয়ে আলোচনা করব তা হচ্ছে মাসিক। মাসিক বা পিরিয়ডের সময় অনেক নারীর নানা রকম শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়, যেমন পেট ব্যথা, কোমর ব্যথা, অতিরিক্ত রক্তপাত, দুর্বলতা কিংবা মুড সুইংয়ের মতো সমস্যাগুলো দেখা দেয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব দুটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধের কথা, যা দীর্ঘদিন ধরে বিশ্বজুড়ে এই সমস্যার সমাধানে ব্যবহার হয়ে আসছে। তো আমরা প্রথমে মাসিকের সময়কার সমস্যাগুলোকে সাধারণত দুই ভাগে ভাগ করে নিই। এক, অতিরিক্ত ব্যথা ও ক্র্যাম্প। দ্বিতীয়ত, অনিয়মিত বা অতিরিক্ত রক্তপাত। এই সমস্যাগুলো কখনো জেনেটিক কারণে, কখনো হরমোনাল ইনব্যালেন্স, কখনো স্ট্রেস বা অপুষ্টির জন্য হয়ে থাকে। যদি প্রথম ঔষধটি সম্পর্কে আলোচনা করা যাক, অর্থাৎ এই সমস্যাগুলো সমাধান দেওয়ার জন্য যে দুটি ওষুধের কথা সর্বপ্রথম বলেছি তার মধ্যে সর্বপ্রথম ওষুধটির নাম হচ্ছে সিপিয়া 200। এই ওষুধ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এটি মূলত সেসব নারীদের জন্য বেশি উপকারী যাদের মাসিকের সময় তল পেটে ভারী ব্যথা হয়, তাদের ক্ষেত্রে সিপিয়া ওষুধটি খুবই কার্যকরী এবং কোমরে ও পিঠে ব্যথা ছড়িয়ে যায় তাদের জন্য সিপিয়া ওষুধটি খুবই কার্যকরী। অতিরিক্ত বিরক্তি ও মুড পরিবর্তন যে সকল মহিলাদের অথবা নারীদের হয় মাসিক সময়, তারাও এই সিপিয়া ওষুধটি গ্রহণ করতে পারবেন। মাসিকের সময় অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা অনুভব হয় এমন নারীদের ক্ষেত্রে এই সিপিয়া ওষুধটি গ্রহণ করা যাবে। পিরিয়ড আগে, অর্থাৎ পিরিয়ডের আগে বা পরে চলে আসে কিন্তু পরিমাণে বেশি বা কম হতে পারে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা যাবে। কাজের ধরন, সিপিয়া 200 মূলত কোন কাজের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকে? হরমোনাল ভারসাম্য রাখতে সাহায্য করে, অর্থাৎ হরমোনাল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং জরায়ুর পেশির টান কমায় এবং মানসিক অস্থিরতা কমিয়ে দেয়। আর এটির ডোজ সম্পর্কে যদি আমরা একটু জেনে নিই, তাহলে আমরা ডোজ সম্পর্কে 2 থেকে 3 দিন সেবন করতে পারবেন সপ্তাহে 1 থেকে 4 থেকে 5 ফোঁটা ওষুধ সামান্য পরিমাণ পানির সাথে দিয়ে। আবারও বলতেছি, সপ্তাহে আপনি এটি 2 থেকে 3 বার ব্যবহার করবেন এবং যে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন ওই 2-3 দিন 2-3 বার ব্যবহার করবেন, অর্থাৎ সকাল দুপুর রাত সামান্য পরিমাণ পানির সাথে দিয়ে গ্রহণ করবেন। এখন আসা যাক দ্বিতীয় আরেকটি ওষুধ, যে ওষুধটির নাম হচ্ছে ফালসিরিলা 200। তো এই ফালসিরিলা 200 ওষুধটি মূলত যাদের জন্য খুবই কার্যকর, তারা হচ্ছে যে যাদের মাসিক অনিয়মিত, কখনো আগে কখনো অনেক দেরিতে আসে, সেই সকল মহিলাদের জন্য এটি খুবই কার্যকর। রক্তপাতের রং হালকা বা গাঢ় এবং কখনো কম কখনো বেশি। মাসিকের সময় শারীরিক ব্যথা ছাড়াও মানসিক কান্নাকাটি, মন খারাপ, একাকিত্ব বোধ হওয়া ইত্যাদি লক্ষণ অনুযায়ী ফালসিরিলা 200 ওষুধটি গ্রহণ করা যাবে। ঠান্ডা লাগা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া এই সকল সমস্যায় ওই ফালসিরিলা ওষুধটি কার্যকর। তাজা বাতাসে ভালো লাগে, গুমোট জায়গা অসহ্য লাগে, অর্থাৎ আবদ্ধ জায়গা অসহ্য লাগে, ওই সকল মেয়েদের ক্ষেত্রেও এই ফালসিটিলা ওষুধটি গ্রহণ করা যাবে। তো এই ফালসিটিলা ওষুধটি কিভাবে আপনি ব্যবহার করবেন? ফালসিটিলা ওষুধটি দৈনিক দুইবার সেবন করবেন, সকালে এবং রাত্রে 3 থেকে 4 ফোঁটা ওষুধ সামান্য পরিমাণ পানির সাথে দিয়ে আপনি এটি সেবন করতে পারবেন। খালি অথবা ভরা পেটে দুইভাবে গ্রহণ করা যাবে। বিশেষ কিছু সতর্কতা বলতে বিশেষ কিছু, যদি আপনি পুষ্টিকর খাবার, পর্যাপ্ত পানি পান করেন, হালকা ব্যায়াম ও রিল্যাক্সেশন থাকেন, স্ট্রেস কমান, তাহলে এই সমস্যাগুলো থাকবে না আশা করি। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন সমস্যা বা কোন মেডিসিন নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।